গুটি গুটি পায়ে পথ চলতে চলতে বেঙ্গল সাফারি পার্ক 10 বছর পূর্ণ করল। মঙ্গলবার দিনটি উদযাপন অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাফারি পার্ক কর্তৃপক্ষ জানায়, আগামী দিনে পার্কে আরও নতুন জন্তু জানোয়ার আনা হবে। মঙ্গলবার দশম বর্ষপূর্তি উদযাপিত হল বেঙ্গল সাফারির সিএফআই কক্ষে। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কমিশনার সি সুধাকর, সিসিএফপি আর প্রধান সহ বেঙ্গল সাফারির ডিরেক্টর ই বিজয় কুমার। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানের সূচনা হওয়ার পর বেঙ্গল সাফারির ইতিহাস ও পশু পাখিদের অবাধ বিচরণ পর্দায় তুলে ধরা হয়। এছাড়া বিশেষ এই দিন উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার শেষে এদিন প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। এরপর অনুষ্ঠান পর্বের শেষে এই পার্কের প্রথম দিন থেকে থাকা সিসিএফপি আর প্রধান জানান,
পরিবর্তন মানে কি, এটা তো যখন শুরু করা হলো এখানে যে আমাদের জেএফএমসি আছে না, আগে এফপিসি বলা হতো, তো ওনাদেরকে একটা সাপোর্ট অ্যাক্টিভিটি হিসাবে, এটা তো বৈকুণ্ঠপুর ফরেস্টেরই একটা পার্ট আছে, তো ওনাদের এখানে একটা অল্টারনেট সোর্স অফ ইনকাম করার জন্য এখানে ছোট একটা পার্ক চিন্তা করে শুরু করা হলো। তারপরে সেটা ধীরে ধীরে ডেভেলপ হয়ে একটা কি হলো, সৌরিয়া ইকো পার্ক হলো। তো সেই সৌরিয়া ইকো পার্কে এখানে পাবলিক ইন্টারাকশন এত সুন্দর হতে শুরু করলো। তো তারপরে এখানে একটা সাফারির চিন্তা ভাবনাটা করে একটা ছোট্ট সাফারি দিয়ে শুরু করা হলো, কি এত বড় আগে হয়তো চিন্তা করা হয়নি, কিন্তু এখন যা একটা সাকসেস হচ্ছে কি আগে আমরাও অনেক মনের মধ্যে থাকতো কি এটা হবে কি হবে না, ভালো হবে হবে না, কিন্তু আজকে যে সাকসেস লেভেল পৌঁছে গেছে, আজকে এটা এক দশক পুরা করছে, 10 ইয়ার্স। তো ফিউচারে আরও এখানে অন্য অ্যানিমালগুলো ইয়া এটাকে আরও মানে পাবলিক ফ্রেন্ডলি করার জন্য অনেক প্রচেষ্টা হয়তো আছে জু অথরিটির, তো সেটার জন্য আজকে এই 10 বছর পূর্তিটা আমরা পালন করা হলো।
এদিকে বেঙ্গল সাফারিতে দিনে দিনে পর্যটকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই তাদের সুরক্ষার কথা চিন্তা করে পুলিশ কমিশনার সি সুধাকর জানান,
দেখুন, বেঙ্গল সাফারি পার্কে তো আপনারা জানেন এটা দার্জিলিং পরে এটা নাম্বার 2 মানে টুরিস্ট অ্যাট্রাকশন প্লেস আছে। প্রচুর লোকজন তো প্রতি বছর আসে, এটা প্রায় 4 থেকে 5 লাখ লোক আসে প্রতি বছরে। আর এই এলাকা তো বড় এলাকা, আর লোকজন নিরাপত্তার জন্য আমরা একটা প্রপোজ করলাম ওটা আউটপোস্ট করার জন্য, ওটা আমরা কথা বলে ওটা খুব তাড়াতাড়ি শুরু করবো। ওটা মানে প্রায় এটা 300 হেক্টর আছে এটা। হেঁটে এটা কভার করার কোনো সম্ভব নেই, আর বড় গাড়ি তো মানে সব জায়গাতে যেতে পারবো না, সেই জন্য বাইক পেট্রোল আমি প্রপোজ করছি। আর ফরেস্ট পিপল থাকবে, আমরা থাকবো, এটা মিলে আমরা করবো এটা।